শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার প্রণাম জানিয়ে আমি কিছু ইষ্ট আলোচনা করার চেষ্টা করছি। বিষয়বস্তু হচ্ছে মানব জীবনে সর্বপ্রথম করণীয়তা কি? শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে সুন্দরভাবে বর্ণনা দিলেন মানব জীবনে সর্বপ্রথম করণীয়তা। সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তাড়াও, যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক Vampire কে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। তো শ্রী শ্রী ঠাকুর বললেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। মানে মানব জীবনের প্রথম করণীয়তা হলো আমাদের দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে হবে। তাহলে দুর্বলতার বিরুদ্ধে লড়াই মানে কি? দুর্বলতাটা কি, বা দুর্বলতা আমি বুঝবো কেমন করে? দুর্বলতা হচ্ছে মানুষের জীবনের সঠিক পথে চলার যে ব্যাঘাত ঘটায়, সঠিক পথে চলার ক্ষেত্রে যা মানুষের ব্যাঘাত ঘটায় সেটি মানুষের দুর্বলতা। যেমন কোনো একটি মানুষ খুব সুন্দরভাবে জীবনযাপন করছে, জীবিকা অর্জন করে, কিন্তু সে কোনো কারণে অন্যায় কার্য করে ফেলছে, কারণ তার কিছু না কিছু দুর্বলতার কারণে। তো এই দুর্বলতার কারণে কি হয়, মানুষের খুব অপকর্ম, কুকর্ম, খারাপ কাজ, যেটা পাপের প্রধান কারণ হয়, সেই কর্মের মধ্যে লিপ্ত হয়ে পড়ে। তাহলে এর আগের আলোচনাতেও আমি বলেছিলাম মানুষের সেই ষড়রিপুর কথা। তো মানুষকে বশীভূত করে রাখে ওই ষড়রিপু। তো আমাদের এই দুর্বলতা সেই ষড়রিপুতেই আমাদের দুর্বলতা হয়। প্রত্যেকটা মানুষের অন্য অন্য রিপু ভর করে, কোনো মানুষের মধ্যে ক্রোধ রিপু ভর করে। তাহলে দেখা যাচ্ছে সেই মানুষটি ক্রোধান্বিত হয়ে এমন কিছু কর্ম করে ফেললো, পরক্ষণে সে বিবেচনা করে দেখলো এটা তো মহা অন্যায় হয়ে গেল আমার, এটা করে তো আমি মহা পাপে পড়ে গেলাম, আমার তো এটা করা উচিত হলো না। আমার ক্রোধান্বিত হয়ে আমার ঘরের সামনে একটা কোনো জীবজন্তু আমার বাড়ির সামনে কোনো একটা জিনিস গোলমাল করে ফেললো, ধরুন একটা আমরা অনেক সময় দেখেছি আমাদের ক্ষেত্রে ঘটে যায় এইসব, আমাদের অজ্ঞাত সারে, আমাদের সূক্ষ্ম জ্ঞান, সেই জ্ঞান নেই আমাদের, আমরা কোনো অবলা জীব কিছু আমাদের ক্ষতি করে ফেললো, সামান্য হয়তো কিছু ক্ষতি করে ফেললো, আমরা তৎক্ষণাৎ তাকে পাথর দিয়ে মেরে দিলাম, বা তাকে ছড়ি দিয়ে প্রচুর আঘাত করতে লাগলাম, বা তাকে এমন ভয়ানক শাস্তি দিলাম সে প্রচুর কষ্ট পেল। চিন্তা করে দেখুন, আমার সামান্য ক্রোধের কারণে আমি পাপের মধ্যে লিপ্ত হয়ে পড়লাম। ঠাকুর বলছেন, যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে, একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। ঠাকুর বলেছেন, যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। তাহলে ঠাকুর তো এটাই নিয়ম দিয়েছেন। কিন্তু আমরা তো ক্রোধান্বিত হয়ে তো মেরে ফেললাম, আমরা তো ক্রোধান্বিত করে তো পাথর ছুঁড়ে ফেললাম একটা অবলা জীবকে, এটা তো আমার পাপ হলো। সেই পাপটা কি কারণে হলো? আমার ক্রোধ নামক দুর্বলতা আমাকে সেই পাপটাতে আবিষ্ট করলো। আমি চাইতাম না এই পাপটা করার, আমার করার কথা নয়, কারণ আমি মানুষ, আমাকে মানুষ রূপে ভগবান পাঠিয়েছেন, আমার সেই কাজটা করা একান্ত উচিত নয়, কিন্তু আমি করলাম কেন? না, আমার ক্রোধ নামক দুর্বলতা প্রকট পেয়ে গেছিল। তাহলে ক্রোধ মানুষের একটা দুর্বলতা। তো এই ক্রোধের ফলে আমরা কি হয়, আমরা মানুষ মানুষকে আঘাত করি, মানুষ মানুষের সঙ্গে লড়াই করি, ভাই ভাই যুদ্ধ, ভাই ভাই ঝগড়া। রাগের মাথায় ছেলে মায়ের সঙ্গে অশুভ আচরণ করে ফেলছে, কি মহাপাপ করছে সেই ছেলে জানে না। আমার রাগের মাথাতে আমি আমার পরিবারের, আমার জন্মদাত্রী মা, আমার জন্মদাতা পিতা, তার সঙ্গে আমি খারাপ আচরণ করে ফেলছি। কেন? না, আমি একটু রেগে গেলাম, কোনো একটা বিষয়ে আমার ঝগড়া হয়ে গেল, কোনো একটা বিষয়ে মনোমালিন্য হলো, আমি রাগের ফলে আমি মায়ের সঙ্গে অশুভ আচরণ করলাম, বাবার সঙ্গে অশুভ আচরণ করলাম, আমি যে কত বড় পাপের ভাগিদার হলাম আমি সেটা জানলাম না। পরক্ষণে বুঝতে পারবো যখন আমার জ্ঞান আসবে, যখন আমার বিবেক আসবে, সেই জ্ঞান আর বিবেক যখন আমার শরীরের মধ্যে, আমার মনের মধ্যে আবিষ্ট হবে, তখন আমি বুঝতে পারবো যে আমি কি মহা অন্যায় করেছি এইটা করে। তাহলে দেখুন বিষয়টি কি হচ্ছে, ক্রোধটা আসছে কোথার থেকে? না, মানুষের ক্রোধ নামক রিপু যখন মানুষের মধ্যে ভর করে তখন মানুষ ক্রোধান্বিত হয়ে যায়, এবং সেই দুর্বলতার কারণে মানুষ অন্যায় আচরণ করে, অশুভ আচরণ করে, অন্যায় কর্ম করে, কুকর্ম করে, যার ফলে মানুষ কিন্তু পাপের মধ্যে পড়ে যাচ্ছে।
তাহলে ঠাকুর আগেই বললেন এই দুর্বলতার বিরুদ্ধে লড়াই করার কথা। তাহলে একটা যেমন আপনাকে বললাম ক্রোধ, তেমনি অনেক দুর্বলতা আছে। কাম রিপু আছে। কাম রিপুর ফলে মানুষ কি হয়, নানা রকম কুকর্মের মধ্যে আবিষ্ট হয়ে যায়। মানুষ নিজের মান সম্মানের কথা না ভেবে এমন কিছু আচরণ করে সমাজের মাঝে সে চিরদিনের জন্য বা চিরকালের জন্য সে তার নিজের চরিত্রে দাগ লাগিয়ে ফেলছে। চিন্তা করে দেখুন, অর্থ, টাকা পয়সা এগুলো কিছুই নয়, শরীর বাহ্যিক, কিন্তু চরিত্র মানুষের জন্য একটা রয়্যাল বিষয়, একটা রয়্যাল বস্তু। সেই চরিত্রের মধ্যেও মানুষের দাগ লাগিয়ে ফেলছে। কি কারণে? সে যখন সেই দুর্বলতা তার মধ্যে ভর করছে, সে সেভাবে আচরণ করতে পারছে না যেভাবে আমরা আমাদের সন্তান সন্ততি, মেয়ে, স্ত্রী, মা তাদের সঙ্গে যেভাবে আচরণ করি সেভাবে করতে পারছে না। কেন? সে দুর্বলতা তাকে আবদ্ধ করে রেখেছে। সেই দুর্বলতা, লোভ নামক দুর্বলতা মানুষকে সৎভাবে বাঁচতে দিচ্ছে না। সে চাইছে আমি সৎ জীবনযাপন করব, আমার সন্তান সন্ততি পরিবার পরিজনকে নিয়ে আমি সৎভাবে জীবনযাপন করতে চাই। কিন্তু যখনই সে কোনো একটা সুন্দর কর্ম করতে করতে, দীর্ঘদিন করতে করতে লোভ নামক রিপু যখন তার মধ্যে ভর করতে শুরু করলো, সে ধীরে ধীরে সে কুকর্ম, খারাপ কাজ করতে শুরু করলো। আমরা আগে ছোটবেলা থেকেই শুনে এসেছি, লোভে পাপ, পাপে মৃত্যু। তাহলে লোভ নামক দুর্বলতা মানুষকে পাপে আবিষ্ট করছে, তার পরিণতি কিন্তু খুব খারাপ হচ্ছে। এই যে আজকের দিনে যে করাপশনের কথা আমরা শুনতে পাই সমাজে বিভিন্ন জায়গায় যেভাবে করাপশন চলছে, সেই করাপশনটা কি মানুষের লোভ রিপু মানুষকে দিয়ে করাচ্ছে। মানুষ চায় না কেউ করাপ্টেড হতে। সত্যিকারের মানুষ কি চায় নিজেকে করাপশনের মধ্যে যুক্ত করা? কোনোদিনই চায় না। কিন্তু তার মধ্যে সেই দুর্বলতা, সেই লোভ নামক দুর্বলতা তাকে দিয়ে করাচ্ছে। সেই মোহ চাইছে যে আমার চাহিদা প্রচুর, মোহ নামক দুর্বলতা চাইছে আমার চাহিদা প্রচুর। তখন লোভ নামক দুর্বলতা অন্যায়ভাবে জিনিসটাকে নেওয়ার চেষ্টা করছে, কারণ মোহাচ্ছন্ন হয়ে আছে আমি, আমার দরকার, আমার প্রয়োজন, আমার প্রয়োজন অধিক যদি হয়, তাহলে আমার প্রয়োজন যদি অধিক হয় তখন তো লোভ, আমার লোভের ভর করতেই হবে, নাহলে আমি কোথার থেকে পাবো? তাই আমাদের চাহিদাও কম করতে হবে। মোহে আবিষ্ট মানুষের চাহিদা প্রচুর হয়। তাই মোহ একটা এমন দুর্বলতা মানুষকে নানান অপকর্ম করার জন্য আবিষ্ট করায়।
তাহলে আমাদের এই লোভ নামক রিপু, কাম নামক রিপু, ক্রোধ নামক রিপু, এই যে রিপুগুলো, এই রিপুগুলো মানুষকে যখন কন্ট্রোল করে তখন মানুষ কি হয়? মানুষ সে দুর্বলতা কৃতদাস হয়ে যায়। দুর্বলতা কৃতদাস মানে দুর্বলতা, সেই রিপুগুলো মানুষকে কৃতদাস করে রাখে যে তুমি ক্রোধান্বিত হও, তুমি খারাপ কাজ করো, তুমি পাপ করো, তুমি সেই পাপের ভোগও করো। তাহলে মানুষ চায় না সেই পাপ ভোগ করতে। কিন্তু বিষয়টা কি জানেন তো, এই রিপুগুলো, এই যে কাম ক্রোধ লোভ, এই যে বললাম যে দুর্বলতা, মানুষের যে দুর্বলতার বিরুদ্ধে লড়াইয়ের কথা ঠাকুর বলেছেন, সে লড়াইটা করবে, কিন্তু দুর্বলতা যদি বুঝতেই না পারলো তাহলে সে কেমন করে লড়াই করবে? সে যদি বুঝতে না পারলো যে আমার দুর্বলতাটা কি, তাহলে লড়াই কেমন করবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন আত্মনিয়ন্ত্রণ হওয়ার কথা। শ্রী শ্রী ঠাকুর বলছেন সর্বদা নাম ধ্যান করার কথা বলছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভীতি করে ইষ্টপরায়ণভাবে সঠিকভাবে মন্ত্রজপ করে যদি আমরা সেইভাবে চলতে পারি এবং ইষ্টকর্মে লিপ্ত থাকতে পারি সর্বদা, তাহলে আমরা ধীরে ধীরে আমাদের এই সূক্ষ্ম সূক্ষ্ম দুর্বলতাগুলো, যে আমাদের ছোট ছোট দুর্বলতার কথা বললাম, সেই দুর্বলতা আমরা উপলব্ধি করতে পারবো। We can feel our weak point. দেখুন, যখনই কোনো মানুষ, এভরি হিউম্যান যখনই কোনো কিছু কারো বিষয়ে পদক্ষেপ নিতে যায়, তখন সবার আগে একটা কথা বলে, আমাদের সবার প্রথম তার উইক পয়েন্টটা জানতে হবে। তাহলে আমাদের যদি উইক পয়েন্টই না থাকে তাহলে মানুষ কেমনভাবে আমাদের সঙ্গে প্রতিশোধ নেবে, আমাদের সঙ্গে কেমন করে সে লড়াই ঝগড়া করবে যদি সেই উইক পয়েন্টটাই না পায়? তাহলে ঠাকুর সেটাই বললেন যে তোমরা উইক পয়েন্টের বিরুদ্ধে লড়াই করো, তোমাদের যে দুর্বলতা, সর্বপ্রথম সেই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করো, সাহসী হও, বীর হও, পাপের জ্বলন্ত প্রতিমূর্তি সেই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো সেই রক্ত শোষণকারী Vampire কে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢুকবার অধিকার জন্মেছে। শ্রী শ্রী ঠাকুর খুব সুন্দর করে আমাদের এই নিয়ন্ত্রিত হওয়ার বিধান দিয়েছেন, যজন যাজন ইষ্টভীতি। এখন আমাদের পূজনীয় অবিন দাদা, পূজনীয় আচার্যদেব আমাদের সর্বদা ডিপি ওয়ার্কের কথা বলেছেন। যদি আমরা নিত্য সেই ডিপি ওয়ার্কের কর্মে নিজেদেরকে যুক্ত রাখতে পারি, মানুষের বাড়িতে বাড়িতে যেতে পারি, সে ডিপি ওয়ার্কের কথা মানুষকে যদি ঠাকুরের ভালো, তার ভালো মন্দের কথা জিজ্ঞাসা করতে পারি, তার মধ্যেই জীবনের সার্থকতা, তার মধ্যে আমাদের এই সরল সরল দুর্বলতা আমরা উপলব্ধি করতে পারবো, আমাদের জ্ঞান বাড়বে।
যত বেশি করে আপনি ইষ্টকর্মের মধ্যে নিজেকে আবিষ্ট করবেন, তত বেশি আপনি আপনার নিজের ভুল ত্রুটিগুলো আপনি উপলব্ধি করতে পারবেন। আপনি যদি সেই ভুল ত্রুটিগুলো উপলব্ধি করতে পারেন, তবেই আপনি সেই দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে পারবেন। আর যদি আপনি সেই ভুল ত্রুটির উপলব্ধি না করতে পারলেন, তাহলে আপনি কেমন করে সেই দুর্বলতার বিরুদ্ধে লড়াই করবেন? তাই চলুন সকলে মিলে সেই ঠাকুরের রাত্রের চরণে আমরা শপথ নিয়ে সেই ইষ্টকর্মের মধ্যে লিপ্ত হতে পারি, সকলেই সেই ডিপি ওয়ার্কে যুক্ত হতে পারি, সেই প্রচেষ্টা করি। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমি আজকের এই ছোট্ট বিষয় এখানে শেষ করলাম। সকলেই দুর্বলতার বিরুদ্ধে।